আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কলার কম্বো প্যাকেজ। এগারোটায় এক হালি, এগারোটা কলা এক হালি মাত্র বিশ টাকা দাম। তো আপনারা ভাবছেন আসলে এগারোটা কলায় এক হালি কি করে হয়, কিভাবে হয়? আজকে আমি আপনাদেরকে দেখাবো এগারোটা কলায় এক হালি হয়। তো চলুন আপনাদেরকে আমি বুঝাই দিচ্ছি কিভাবে এগারোটা কলায় এক হালি হয়। তো বন্ধুরা, এই যে আমি কলাটা যে কিনে নিয়ে আসছি বাজার থেকে, আসলে সবার ভাগ্যে এটা এরকম জোটে না। তো আমি পেয়েছি এই প্যাকেজটি, তো এজন্য আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। তো যদি আপনারা কখনো এরকম পেয়ে থাকেন, যদি খেয়েও থাকেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন যে আসলে আপনারা জীবনে কে কে কখন এরকম ভাগ্যবান যে এরকম কলার কম্বো প্যাকেজটা পেয়েছেন। তো দেখেন আমি আপনাদেরকে দিচ্ছি কিভাবে এগারোটা কলায় এক হালি হয়। এই যে দেখতে পাচ্ছেন, তো কলাটা এখানে একটা পাড়ার মধ্যে পাঁচ হালি ছিল কলা। তো কলাটা এ দেখতেছেন এখানে অলরেডি কিন্তু যমজ, তো যমজ কলা এখানে আছে একসাথে, দেখেন সাতটা, এ দেখেন সাতটা কলা একসাথে যমজ, একই বোটার মধ্যে কলাটা। তো এই যে দেখেন বোটাটা কালো হয়ে গেছে। তো আমি ভিডিওটা করব, আসলে আমার কলাটা কয়েকদিন একটি সময়ের কারণে ভিডিওটা করতে পারি না, যার কারণে কলাটার এই যে বোটাটা এখানে কিন্তু অলরেডি কালো হয়ে গেছে। তো একটা বোটায় সাতটা কলা, এখানে সাতটা, আর এই যে এই পাশে দেখতেছেন দুইটা, দুইটা যমজ, এই দুইটা আলাদা। তো সাত আর দুয়ে নয়, নয়টা কলাই হচ্ছে দুইটা কলা। যেটা কলা কিনতে গেলে যে হিসাবটা করা হয় সেই হিসাবটাই আর কি। নয়টা কলায় দুইটা কলা এবং আর দুইটা দিয়ে এগারোটা কলা, মোট এগারোটায় হচ্ছে এক হালি। আর এই এগারোটায় এক হালি এই কলাটার দাম নিয়েছে আমার কাছ থেকে বিশ টাকা। তো এখানে টোটালি মানে এই ছড়ি বা এই পানার মধ্যে কলা ছিল মানে এগারোটা এক হালি সহ টোটাল চার হালি কলা ছিল। তো চার হালির কলার দাম নিয়েছিল আমার কাছ থেকে আশি টাকা। তো আমি আমার জীবনে কখনো এরকম একসাথে সাতটা কলা একটা বোটার মধ্যে আমি কোনোদিন দেখি নাই। তো এই প্রথম আমি দেখলাম, আর আমি মিস করি নাই। আপনারাও যদি কোথাও এরকম পেয়ে থাকেন আপনারা কখনো মিস করবেন না। এরকম প্যাকেজ মানে সবার ভাগ্যে জোটে না। অবশ্যই আপনারা কিনে নেবেন এবং খাবেন। এবং অনেকে আছে মানে যমজ কলা খায় না, মানে বিশেষ করে তারা অনেক কিছুই ভাবে কুসংস্কার, আসলে এগুলো ঠিক না। আল্লাহর সৃষ্টি একটা ফল, সেটা আল্লাহ যে আল্লাহর মর্জি ইচ্ছায় যেভাবে উনি সৃষ্টি করেছেন, শুধু আপনাদের রিজিক এটা খাওয়ার জন্যই আপনারা খাবেন। কখনো মনে করবেন যে এটা যমজ, খাওয়া হবে না, এই হবে সেই হবে, আসলে কিছুই হবে না। আমি এগুলো আর বাজারে খুঁজি, দাম তো মনে করেন যে কম নেয় না, তো এখন কি করবেন, দেখি যমজ কোথায় আছে, পোষায় দিছি এদিক দিয়ে। তো বন্ধুরা আপনারাও যদি এরকম কখনো পেয়ে যান অবশ্যই নেবেন। তো ভিডিওটি আসলে বেশি বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি কলা খাবেন। আসলে কলাতে অনেক ভিটামিন, তো ফল খাওয়া ভালো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।